ওহ my goodness, বাংলাদেশকে নিয়ে এই কি বললেন মাইটি অস্ট্রেলিয়ার কিংবদন্তি অধিনায়ক রিকি পন্টিং। আইসিসিকে দেওয়ার এক সাক্ষাৎকারে অজি কিংবদন্তি বলেন, যখন আপনি দলটিকে বাংলাদেশের বাকি দলের সঙ্গে মিলিয়ে দেখবেন, চ্যাম্পিয়ন ট্রফিতে বাকি দলগুলো চেয়ে তাদের গুণগত মান কিছুটা ঘাটতি আছে। সত্যি বলতে আমি মনে করি তারা ধুঁকতে যাচ্ছে 2025 চ্যাম্পিয়ন ট্রফিতে। আমি মনে করি না তাদের সেই মান আছে। চ্যাম্পিয়ন ট্রফিতে কেন বাংলাদেশের জন্য একটি কঠিন সমগ্র মুখ হতে যাচ্ছে তা ব্যাখ্যা দিয়েছেন কিংবদন্তি রিকি পন্টিং। রিকি পন্টিং বলেন, এর পিছনে বিভিন্ন কন্ডিশনের একটা ভূমিকা আছে। পন্টিংয়ের ভাষায় যদি তারা তাদের আদর্শ হোম কন্ডিশন পায় সেক্ষেত্রে তারা বিপজ্জনক হতে পারে, কিন্তু আমি মনে করি না তারা বাংলাদেশে যেই রকম কন্ডিশন পায় এই টুর্নামেন্টে তেমন পেতে যাচ্ছে। তাই এটা একটা বড় শূন্যতা যা তাদের পক্ষে পূর্ণ করা বড়ই কঠিন। রিকি পন্টিং। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।